কে ছিল সামনে?
ঈদের দিনে ঈদের নামাজ শেষ হতেই ঘটে গেল পথ দুর্ঘটনা। ঘটনায় গুরুতর আহত এক শিশু। ঘটনাটি ঘটেছে নবগ্রামের পাঁচগ্রামের ডাঙ্গাপাড়া এলাকায় বাদশাহী রোডে। জানা যায়, পাঁচগ্রামের দিক থেকে চেকপোস্টের দিকে যাওয়ার সময় এক বাইক চালক ডাঙ্গাপাড়া এলাকায় এক শিশুকে ধাক্কা মারে। ঈদের নামাজ শেষে শিশুটি অন্যান্যদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল। দুর্ঘটনার ফলে গুরুতর আহত হয় ওই শিশু। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটির নাম সুমাইয়া খাতুন। ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে এসে শিশুটিকে উদ্ধার করে পাঁচগ্রাম হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আঘাত লাগার ফলে একটি পা ভেঙে যায় বলে চিকিৎসকরা জানান। তার উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই ঘাতক বাইক সহ চালককে আটক করে পুলিশ। খুশির দিনে এরকম দুর্ঘটনার ফলে শোকের ছায়া পরিবারে।
বাচ্চা ছেলে এখন পরবের দিনে, পরবের সময় তো এখন ই গেলছে, বেড়াতে গেলছে, এখন এদিকে এখন মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে আমরা নামাজ পড়ছিলাম, জানতে পারিনি আমরা। তো তারপরে দুখান পা একেবারে কাঁচি পুরো ভেঙে গেছে, দুখানে পা ভেঙে গেছে।
দুখানা পা ভেঙে গেছে।
হসপিটাল এখন রেফারেন্স করে বহরমপুর এখন বহরমপুর নিয়ে গেছি আমরা।
আচ্ছা, কি নাম যার পা ভেঙেছে?
সুমাইয়া খাতুন,
সুমাইয়া খাতুন। বাবার নাম কি?
বাবার নাম আসিল শেখ, পাঁচগ্রাম ডাঙ্গাপাড়া।
বাড়ি কোথায় তার? কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে হচ্ছে?
ও বাচ্চা ছেলে এখন রাস্তা ধারে গেছিল, পরবের দিন রাস্তা ধারে গেছিল, ও এখন মোটর সাইকেল, হ্যাঁ মোটর সাইকেল নিয়ে এখন আসছিল, মোটর সাইকেল এখন চেপে দিয়েছে।
মোটরসাইকেল কি ধরা গেছে?
একটা ফর্সা মোটর সাইকেল ধরা পড়ে গেছে আমাদের প্রায় গ্রামেরই মোটর সাইকেল।
আপনার নাম?
একটু আগে অ্যাক্সিডেন্টটা এলো, উম, বাচ্চাটা পাঁচ বছর বয়স, সুমায়া খাতুন। ও বাবা হচ্ছে আশিরুল শেখ, ডাঙ্গাপাড়া বাড়ি, আমাদের এই কাছেই। ও রাস্তা পার হচ্ছিল, সেই সময় একটা মোটর সাইকেল এসে বাইকে ওকে ধাক্কা মারে এবং বাচ্চাটা খুব মানে সিরিয়াস ইঞ্জুরি নিয়েই এসছে। মানে আজকে যেভাবে সব বেপরোয়া গাড়ি চালাচ্ছে, খুব আমরাও খুব সতর্ক হয়ে আছি। এবং যেটা দেখা গেল, তার ওর বাঁ দিকের বাঁ পাটা ভেঙে গেছে, সামনের দিকটা মানে ফোর লেগ যেটাকে আমরা বলি, দুটো হাড়ই ভেঙে গেছে, আর নাক দিয়ে রক্ত আসছে, কপালে কিছুটা ইঞ্জুরি হয়েছে। আমরা তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা করে আহ, ওকে পেশেন্টটাকে ফার্দার ট্রিটমেন্টের জন্য আমরা বহরমপুর মেডিকেল কলেজে পাঠালাম। বাচ্চা কনসাস আছে এবং আহ, ওর অন্যান্য প্যারামিটারগুলো ঠিকঠাক আছে। আমরা প্রাথমিক চিকিৎসা করে এবং ড্রেসিং করে আমরা ওটাকে বহরমপুর পাঠিয়ে দিয়েছি।
আপনার নাম স্যার?
আমার নাম doctor Uttam Sharma, Panchgram hospital medical officer in charge.
চুপেন গো, চুপেন, আপনি চুপেন চুপেন, কাঁদেন ওরকম ভাবে কাঁদেন না, ভেঙে পড়িয়েন না, আর ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
লোকে থাকো গো, লোকে থাকো।